সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় একটা বিচিত্র প্রশ্ন আসছে, বিচিত্র বলা ঠিক না, একটু অন্য ধরনের প্রশ্ন আসছে। এশিয়া কাপ তো 9 তারিখ থেকে শুরু হচ্ছে, টি-20 টুর্নামেন্ট হবে, বাংলাদেশ খেলবে, এশিয়ার একটা দেশ। তো এশিয়া কাপে বাংলাদেশ কেমন করবে? অদ্ভুত ব্যাপার হলো, স্পোর্টস নিয়ে কিন্তু বেশি কথা বলা হয় না, কারণ স্পোর্টস নিয়ে ইউটিউবারদের মধ্যে অনেকেই বেশ ভালো কথা বলেন, তাদের কথা আমি নিয়মিত শুনি। কিন্তু যখন দেখি যে তারা একটা জিনিস মিস করে যাচ্ছেন বা একটা অদ্ভুত কথা বলতেছেন, তখন আমার কথা বলতে ইচ্ছে করে, সেই জন্য আমি কথাটা বলতেছি। সেটা হচ্ছে, বাংলাদেশ অতি সম্প্রতি এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে ইউরোপ থেকে নেদারল্যান্ডসকে নিয়ে এসেছে। নেদারল্যান্ডসকে নিয়ে এসেছে, তাদেরকে দুই খেলায় মোটামুটি বেশ ভালোভাবেই পরাজিত করেছে। প্রথম খেলায় নেদারল্যান্ডকে ব্যাটিং করতে দিল, নেদারল্যান্ড 134 রানে অল আউট হয়ে গেল, বাংলাদেশ সহজেই জিতলো 13 ওভার 4 বলে। তো দেখা গেল যে তখনও অনেকগুলি বল বাকি ছিল, মানুষ খুব খুশি। তারপরে দ্বিতীয় খেলায় দেখা গেল কি আবারও নেদারল্যান্ডকে ব্যাটিং করতে দিল, এবং এবার তারা আরো কম রান করলো, 110 রান করলো, এবং বাংলাদেশ কি করলো, 15-16 ওভারে গিয়ে সেটা ও ক্রস করে গেল। হ্যাঁ, দর্শকরা আরো খুশি। দর্শকরা কতটুকু খুশি জানি না, এই যে স্পোর্টস নিয়ে যারা বিখ্যাত সাংবাদিকেরা যে কথা বলেন, তারা দেখলাম বিশাল খুশি। আমি কিন্তু খেলাগুলি দেখেছি। তৃতীয় খেলায় যেটা হয়েছে, বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে বাংলাদেশ। ওই খেলায় বাংলাদেশ টসে জিতে নাই। ঘটনাটা কেন বলা হচ্ছে, ওই খেলায় নেদারল্যান্ডস টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায়। বিষয়টা হচ্ছে কি, নেদারল্যান্ডস একটা দুর্বল দল, অপেক্ষাকৃত, তাদেরকে অপেক্ষাকৃত দুর্বল দল বলা যায়। এখন তার বিরুদ্ধে যদি আমি প্রস্তুতি নিতে যাই, আমি ন্যাচারালি চেষ্টা করব প্রথমে ব্যাটিং করার জন্য, দেখি ব্যাটিং করে কত করা যায়, চেষ্টা করি। সমস্ত আমার ব্যাটাররা রয়েছে বিখ্যাত বিখ্যাত, সেই শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন, হ্যাঁ এরা আছে, তৌহিদ হৃদয় আছে, মিডল অর্ডারে জাকের আলী অনিক আছে, নতুনভাবে সোহানরে ঢুকাইছি, সাইফ হাসানকে ঢুকাইছি, দেখি না এরা কিরকম ব্যাটিং করে, সুতরাং ব্যাটিংটা করে। কিন্তু বাংলাদেশ হলো অদ্ভুত, লিটন দাস হলো আরেক অদ্ভুত। তারা এই নেদারল্যান্ডসের মতো দলের বিপক্ষে দুইবার টস জিততে দুইবারই নেদারল্যান্ডসকে ব্যাটিংয়ে পাঠাইছে। মানে কি, জিততেই হবে। এই যে ব্যাপারটা, কেন জিততেই হবে কেন? তুমি তো এশিয়া কাপের প্রস্তুতির জন্য এদেরকে ডাইকে আনছো। শেষ খেলায় সুযোগটা পাওয়া গেল, বাংলাদেশ ব্যাটিং করলো। কিভাবে করলো? নেদারল্যান্ডস টসে জিতে তাদেরকে ব্যাটিংয়ে পাঠাইছে। এটা একটা অদ্ভুত ব্যাপার, আমার কাছে খুব হাসি পাইছে বাংলাদেশের এই মানসিকতা দেখে। মানসিকতাটাই খুব মিন, মানে একেবারে ক্ষুদ্র নিচু নিচু মনের মানসিকতা এটি। কিন্তু অদ্ভুত ব্যাপার হইল কি, এই সমস্ত খেলোয়াড়দেরকে নিয়ে আমরা অনেক নাচানাচি করি, দিচ্ছে। বাংলাদেশ ব্যাটিং করছে 18 ওভার 3 বল পর্যন্ত ব্যাটিং করছে, মনে হয় 160-62 করছে, 200 করার মানে মনে হচ্ছিল করতে পারবে, করতে পারে নাই, সেটারও কিছু কারণ আছে। যেমন আমি এখানে সরাসরি বলি, লিটন দাসের বিশাল প্রশংসা হচ্ছে, সে নাকি ফাটায় ফেলতেছে, বিশাল কিছু করে ফেলতেছে। কি করে ফেলতেছে লিটন দাস? 3 নাম্বার খেলাটাতে 16 বলে 44 রান করলো, 16 বলে 44 রান করলো। তার ইনিংসটা গিয়ে শেষ হলো কোথায়? মানে শেষ পর্যন্ত সে কি করছে? সে 44 বলে 73 করছে। 16 বলে 44 রান করা টি-20তে একজন প্লেয়ার, সে পরবর্তী 28 বলে করলো কত রান? সে পরবর্তী 28 বলে করলো 29 রান। এইটা টি-20-র ব্যাটিং। আমরা উল্লসিত, আমরা বিশাল আনন্দিত, এই কইরা ফালামু সেই কইরা ফালামু, অনেক কিছু সাংবাদিকেরাও বলতেছে, ইউটিউবে যারা কথা বলে তারাও বলতেছে। অথচ এই যে পারভেজ মাহরুফ, এই শ্রীলঙ্কার একজন সাবেক খেলোয়াড়, উনি ধারাভাষ্য দিতে এসেছিলেন এই টুর্নামেন্টটাতে। তাকে প্রশ্ন করা হয়েছিল, সে বাঁকা হাসি হাসছে, বাঁকা হাসি হাসছে। সে বলছে শ্রীলঙ্কা পাকিস্তানের সম্ভাবনা বাংলাদেশের চাইতে অনেক বেশি। একই কথা রাসেল আর্নল্ড বলছে। আর এই যে এশিয়া কাপের যে টোটাল যে একটা বিজ্ঞাপন তৈরি করা হয়েছে যে এশিয়া কাপ শুরু হচ্ছে, সেখানে বাংলাদেশের পাত্তাও নাই। সেখানে কথা হচ্ছে আফগানিস্তান নিয়ে, সেখানে কথা হচ্ছে পাকিস্তান নিয়ে, সেখানে কথা হচ্ছে শ্রীলঙ্কা নিয়ে, সেখানে কথা হচ্ছে ভারতকে নিয়ে। বাংলাদেশের খেলার মান ওই পর্যায়ে টি-20 খেলার মান কোনো একটা প্লেয়ারের, আমরা হচ্ছে কি একটা প্লেয়ার দুইটা ছক্কা মারে বিশাল উত্তেজিত হয়ে যায়। একটা ওভারে সোহান একটা ছক্কা মারলো, দুইটা ছক্কা মারলো, মাঝখানে এক রান নিল, জাকের আলী অনিক এসে আরেকটা ছক্কা মারলো, আমরা বিশাল আনন্দিত, আহারে কি করে ফেললাম। আমার কাছে মনে হয় এই যে ইউটিউবাররা কথা বলে, সাংবাদিকরা যে কথা বলে, তারা কি শুধুমাত্র বাংলাদেশের খেলাটাই দেখে? এই যে পাকিস্তান, আফগানিস্তান, আরব আমিরাতের যে টুর্নামেন্টটা হলো এই আগামীকাল রোববার, যেখানে ফাইনালে মুখোমুখি হবে হলো পাকিস্তান আফগানিস্তান, আরব আমিরাত সেখানে যেই খেলাটা দিয়েছে তারা প্রত্যেকটা খেলায় হারছে, ঠিক আছে, কিন্তু কি প্রতিদ্বন্দ্বিতাটা তারা করেছে, পাকিস্তানকে হারায় দেওয়ার মতো অবস্থা করছে। শেষ খেলায় আফগানিস্তানকে হারায় দেওয়াটা কনফার্ম ছিল, সেটা আফগানিস্তান অভিজ্ঞতার কারণে অনেক কষ্ট করে সেই খেলাটায় জিতছে, তাও মনে হয় 6 রানে না 4 রানে, 4 রানে জিতছে। তো এই যে খেলাগুলি খেলে, এইগুলি কি আমাদের যারা সাংবাদিক আছে, যারা এই সমস্ত বিশ্লেষণ করে বাংলাদেশ কি হয়ে গেছে রে, কিছুই হয় নাই, এশিয়া কাপে ফালাইতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। এশিয়া কাপে বাংলাদেশ একটা খেলায় জিততে পারে কিনা এটা নিয়ে সন্দেহ। আমরা কিসের ভরসায় আছি? আমাদের গ্রুপে হংকং আছে, ওমান, কারা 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 যেন আছে, ইয়ে আছে, শ্রীলঙ্কা আছে, আফগানিস্তান আছে, সম্ভবত ওমান বা হংকং কিছু একটা আছে। তো আমরা আশা করতেছি কি ওইটাকে হারাবো, এরকম আশা তো কইরা বাংলাদেশ তো আমেরিকার মতো দলের কাছে, যারা নতুন দল তাদের কাছে তো হারছিল, সিরিজ হারছিল, এই আরব আমিরাতের কাছে তো সিরিজ হাইরে আসছিল, ওইগুলি মাথায় আসে না। এখন অনুকূল পরিবেশে ক্রিকেট খেলাটা হচ্ছে এমনই একটা খেলা যে কোনো দিন যে কাউকে হারাইতে পারে। এটা ক্রিকেট একটু অনিশ্চয়তার খেলা থাকে। শ্রীলঙ্কার সিরিজে হারাইছে 2-1, পাকিস্তানরাও সিরিজে হারাইছে 2-1, নেদারল্যান্ডের দুই খেলায় হারাইছে, আরেক খেলাতেও হয়তো হারাইতো। এইটার উপরে উত্তেজনা চলতেছে। কেউ একটু বিশ্লেষণ করতেছে না যে বাংলাদেশের যে ব্যাটসম্যানগুলি, এই ব্যাটসম্যানগুলি কি টি-20-র মেজাজে ব্যাটিং করতে পারতেছে? এই যে সাংবাদিকেরা বিশ্লেষণ করে, তারা মোহাম্মদ ওয়াসিম, আরব আমিরাতের যে অধিনায়ক, তার খেলা দেখেছেন? রাহুল চোপড়া নামে যে উইকেট কিপার ব্যাটসম্যান আছে, যে যে কোনো মুহূর্তে আগুন জ্বালায় ফেলতে পারে, সেটা আরব আমিরাতের খেলোয়াড়। শ্রীলঙ্কা পাকিস্তানের কথা তো বাদ দিলাম, শ্রীলঙ্কা পাকিস্তানের খেলার মধ্যে আমরা পাকিস্তানকে হারাইছি, শ্রীলঙ্কারে হারাইছি, বিশাল আনন্দ। আরে ওরা হয়তো বা হারতে পারে, একটা দুইটা ম্যাচ হারতে পারে, তার মানে কি বাংলাদেশ শক্তির বিচারে তাদের উপরে উঠে গেছে? মোটেই না। র্যাঙ্কিংটা দেখেন 10 নম্বরে সবার নিচে পড়ে রয়েছে। কেন পড়ে রয়েছে? আইসিসি কি বুঝে না যে তারা কি? আমাদের প্রবণতার জায়গাটা হইলো একটা দুইটা ম্যাচ খেললে একটা খেলোয়াড়ের মাথার উপরে নিয়ে উঠায় নাচতে থাকি, কখনো তার বিশ্লেষণের মধ্যে যাই না যে সে কতটা খেলতেছে, অরিজিনালি ভালো খেলতেছে কিনা। আজকে বিশ্ব ক্রিকেটে টি-20 যারা খেলতেছে তারা ফার্স্ট বল থেকে হিট করতেছে। বহু খেলোয়াড় আছে, এই যে হংকং দল, ওমান দল, আরব আমিরাত দল, আপনারা ভাবতেছেন এগুলি খুব সহজ দল, এগুলি যে কোনো মুহূর্তে বাংলাদেশের মতো দলকে হারাই দিতে পারে, সক্ষমতা আছে তাদের। আমেরিকা যদি হারাইতে পারে, আমেরিকা একটা রাষ্ট্র কয়দিন হলো ক্রিকেট খেলে, আমেরিকা যদি হারাইতে পারে, এদিক থেকে ওদিক থেকে খেলোয়াড় সংগ্রহ করে সেই খেলোয়াড়রা বাংলাদেশকে হারাই দিচ্ছে, কারণ তাদের ওই মন মানসিকতার জায়গাটা আছে, ওই সাহসটা আছে, ওই টেম্পারামেন্টটা আছে, ওই ধারাবাহিকতার জায়গাটা আছে। They know how to deal with the people এগেনস্টে, অন্যদের এগেনস্টে কিভাবে খেলতে হয়। তারা তো কখনো ভয় পাচ্ছে না, আরব আমিরাত তো কখনো ভয় পাচ্ছে না কাউকে, আফগানিস্তানকে ভয় পাচ্ছে না, আফগানিস্তানকে তারা তিনবার হারাইছে, পাকিস্তানকেও তারা হারানোর ইতিহাস আছে, বাংলাদেশকে তো কিছুদিন আগে সিরিজে হারাইছে। সো এশিয়া কাপে এত কিছু আশা করে লাভ নাই। আমাদের যারা সাংবাদিক আছে তাদেরকেও বলি, যারা বিশ্লেষণ করেন একটু অন্য দলের খেলাগুলিও দেখেন, শুধুমাত্র দেশের খেলা নিয়ে পড়ে থাকেন। আহারে শামীম হোসেন পাটোয়ারি 16 বলে 21 রান করছে, খুব খুশি। আরে 16 বলে আজকাল 40 রান করে মানুষ, 16 বলে 21 রান করা কোনো স্কোর না, 31 বলে 38 রান করলাম, বিশাল খেলোয়াড় হয়ে গেলাম গা। এগুলো টি-20-তে চলে না। আপনি ইম্প্যাক্ট, কতটা ইম্প্যাক্ট ফেলতেছেন খেলার মধ্যে। হ্যাঁ, কখনো কখনো খেলার পরিস্থিতি অনুযায়ী আমাকে 21 বলে 22 রান করে টিকে থাকতে হয়, সেটা হলো পরিস্থিতি অনুযায়ী। 5 উইকেট পড়ে গেছে, এটা বুঝতে হবে। আবার যখনই সুযোগ থাকবে, সামনে 2 ওভার বাকি, ওই 2 ওভারে 50 রান নিয়ে ফেলতে হয়। এটা হচ্ছে টি-20-র ক্যারেক্টার। এই ক্যারেক্টার অনুযায়ী সবগুলি দল খেলে। বাংলাদেশ কি খেলে? বাংলাদেশ খেলে না। লিটন দাসকে নিয়ে আজকে এত হইচই, আহারে কি সুন্দর ব্যাটিং। আরে টি-20-তে সে অচল, আমি আগেও বলেছি টি-20-র প্লেয়ার সে না। টি-20-র অরিজিনাল প্লেয়ার জাকির হোসেন অনিক কয়টা শট করতে পারে? লঙ্গনের দিকে ছক্কা মারতে পারে জায়গা মতো বল পাইলে। সে আপার কাট করতে পারে? সে কোনো বল সুইপ করতে পারে? রিভার্স সুইপ করতে পারে? এগুলি নিয়ে কোনো আলোচনা আছে? কোনো আলোচনা নাই। একটা ছেলে একটা ছক্কা মারলো, গায়ের জোরে রাইগে গেল, পরের বলই দেখা যাচ্ছে ক্যাচ উঠে দিয়ে চলে যাচ্ছে, আমরা তাকে নিয়ে নাচানাচি করতেছি। ক্রিকেটের যে পরিস্থিতি অনুযায়ী আপার কাট করতে হয়, লক সুইপ করতে হয়, রিভার্স সুইপ করতে হয়, সুইপ করতে হয়, স্পিনারদেরকে কিভাবে ডিল করব, পেসারদেরকে কিভাবে ডিল করব, এই বাউন্সারকে, স্লো বাউন্সারকে কিভাবে ডিল করবো। আজকাল ভেরিয়েশনের কোনো শেষ নাই, কতভাবে বল করা হয়, কত রকমের গবেষণা করা হয় যে একে কিভাবে, কাউকে তো না মারা থাকা যাবে না, বহু বল করতেছে, একেবারে পারফেক্ট ইয়র্কার কেউ ছক্কা মারার ইতিহাস আছে টি-20-তে। সেগুলির দিকে বাংলাদেশ কতটা আগাইছে। একজন আসছে জুলিয়ান উড, সে নাকি ছক্কা মারার ট্রেনিং দিতেছে, বাংলাদেশ নাকি বিশাল ছক্কা মারছে। কোথায় বিশাল ছক্কা মারছে? এই যে নেদারল্যান্ডের সাথে খেলায় কয়টা ছক্কা মারছে? একটা উদাহরণ তো দিলাম, 16 বলে 44 রান করার পরে 44 বলে 73 রান করে ইনিংস শেষ করছে লিটন দাস। এই হচ্ছে খেলোয়াড়। এটা তো জিরোতে আউট হওয়ার চাইতে এটা খারাপ। এটাই বাংলাদেশের দর্শকও অনেক সময় বুঝে না, লাফালাফি নাচানাচি করে, জিতলে ভালো, কিভাবে জিততেছে, অন্য দলগুলি যে খেলা খেলতেছে তাদের যে স্ট্যান্ডার্ডটা আছে, তাদের যে প্লেয়াররা আছে, এগুলি জীবনেও তারা চিন্তা করে দেখে না, নাচানাচি করে। এশিয়া কাপে ভরাডুবি হতে যাচ্ছে, প্রস্তুত থাকেন দর্শক। আজ শেষ করি।